হ্যাঁ বন্ধুরা, নিজেকে সম্পূর্ণভাবে সমৃদ্ধশীল করে তুলতে, সকল রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে আমরা নিজেরাই পারি। আমাদের ইচ্ছেগুলো পূর্ণ করতে আমরা নিজেরাই পারি। আমাদের মধ্যে সেই অফুরন্ত শক্তির ভাণ্ডার রয়েছে, যে শক্তিকে যদি আমরা জাগাতে পারি, যে শক্তির প্রতি যদি আমাদের আস্থা, আমাদের বিশ্বাস থাকে, অর্থাৎ নিজের প্রতি যদি সম্পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে আমরা সব পারি। কি করে? আমাদের যে সপ্তচক্র আছে, সেই সপ্তচক্র যদি আমরা যথাযথভাবে প্রত্যেক দিন তাকে পরিষ্কার করতে পারি নেগেটিভ এনার্জি থেকে, সেই সপ্তচক্রকে যদি আমরা পজিটিভ এনার্জিতে ভরপুর করে তুলতে পারি, আমাদের মনের যত টেনশন, সংশয়, হতাশা, রাগ, কষ্ট, দুঃখ, লোভ, ঈর্ষা, এগুলোকে যদি আমরা বের করে দিতে পারি এবং সেই সঙ্গে সঙ্গে যা কিছু আছে তা নিয়ে যদি জীবনে চলার পথটা চলতে পারি, খুশি থাকি, এবং যেটা নেই আমার, হয়তো অন্যের আছে, সেটা নিয়ে সারাদিন সবসময় দুশ্চিন্তা, হতাশা, নেই নেই, এটা যদি না করি, তাহলে কিন্তু আমরা অনেক সহজ পথে জীবনে খুব সহজেই জীবনের এই চলার পথটাকে অতিবাহিতও করতে পারি। কঠিন সময় আসবে, আবার যাবেও, কেননা এভাবেই যুগে যুগে চলছে, এভাবেই চলে আসছে। কিন্তু তারপরেও সবাই সার্ভাইভ করতে পারে না, সবাই সার্ভাইভ করতে পারে না কঠিন অবস্থার সঙ্গে। অসংখ্য মানুষ জীবনে হেরে যায়, আবার অনেকে মাথা তুলে দাঁড়ায় এবং যথেষ্ট ভালোভাবে তারা জীবনটাকে চালাতে পারে। যখন দেখছেন যে জীবনে চলার পথ এত কঠিন হয়ে উঠছে, আমি প্রত্যেকের জন্যই বলবো যে স্পিরিচুয়াল ক্ষেত্র হচ্ছে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। সেই স্পিরিচুয়াল ক্ষেত্রে আপনি নিজে নিজের মেন্টর বা নিজে নিজের গুরু হয়ে যদি নিজেকে পরিচালনা করতে পারেন, সব থেকে ভালো। তার জন্য একটি পদ্ধতি, সেটি হচ্ছে চক্র হিলিং। নিজের সপ্তচক্রকে যদি আপনি চক্র মন্ত্রের সাহায্যে এনার্জাইজ করতে পারেন, ভীষণ এফেক্টিভ। মাত্র এক দেড় মাসের মধ্যেই কিন্তু দেখবেন আপনার জীবনে চলার পথে যে বাধাগুলো আসছে, সেই বাধাগুলো থেকে আপনি অনেক অংশেই বেরিয়ে আসতে পারছেন, সে বাধাগুলোকে জয় করতে পারছেন। আমাদের যে সপ্তচক্র আছে, এই চক্রগুলো ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম, এই পাঁচটি তত্ত্বের সঙ্গে যুক্ত। আমাদের যে প্রথম যে চক্রটি একদম মেরুদণ্ডের শেষ প্রান্তে রয়েছে, সেই চক্রটির নাম হচ্ছে মূলাধার চক্র বা রুট চক্র, যা পৃথিবী তত্ত্ব নামে পরিচিত। এই চক্রকে যদি আমরা ঠিক রাখতে পারি, তাহলে আমাদের স্টেবিলিটি, জীবনে চলার পথ অনেক বেশি শক্তিশালী হয়। এই চক্র সম্বন্ধীয় যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, বিশেষ করে আমাদের কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়, আমাদের যে শক্তি জোর শরীরে, সেটাও অনেক বেশি অ্যাক্টিভ থাকে। আমাদের কিডনি, ব্লাডার, মেরুদণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে এই চক্রটির মাধ্যমে, যদি আমরা এই চক্র থেকে নেগেটিভ এনার্জিকে ক্লিন করে দিতে পারি। যাদের জীবনে দারিদ্র যোগ রয়েছে, অভাব, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে অভাব, সেই অভাবকেও দূর করতে সাহায্য করে এই চক্রটিকে যদি আমরা হিলিং করতে পারি। এই চক্রের রং লাল, শক্তির প্রতীক বলেছি আগে। এবং যাদের অর্শ আছে সেক্ষেত্রে আমরা এই চক্রকে কিন্তু হিলিং করতে বলি দ্রুত আরোগ্য পাওয়ার জন্য। এরপর আরো একটি চক্র আছে, যে চক্রটি হচ্ছে নাভির তিন আঙুল নিচে রয়েছে, যে চক্রটির নাম স্বাধিষ্ঠান চক্র বা গোনাডস গ্ল্যান্ড, স্যাক্রাল চক্র বলা হয় এটিকে। এই চক্রটি কমলা রং এবং এই চক্রটি মূলত জননেন্দ্রিয় সংক্রান্ত কোনো অসুস্থতা থাকলে, দুর্বলতা থাকলে, মেয়েদের কিছু শারীরিক প্রবলেম এই চক্র ঘটিত আছে সেগুলো, প্রেশার যাদের হাই এবং লো থাকে তাদের সকল ক্ষেত্রে কিন্তু এটা হেল্প করে। এই চক্রটি হচ্ছে জল তত্ত্ব। এই চক্র আমাদের যে পেশাগত জীবন, যে যে পেশার সঙ্গে যুক্ত, জীবিকার সঙ্গে যুক্ত, সেই জীবিকাকেও কিন্তু অনেক বেশি হেল্প করে জীবিকা, মানে সেই জীবিকাতে যাতে আমরা সাফল্য পাই। যারা পড়াশোনা করছে, লেখাপড়া করছে আর কি, তাদের ক্ষেত্রেও কিন্তু এই চক্রটি ভীষণভাবে উপকার দেয় হিলিং করলে। মণিপুর চক্র আছে নাভির তিন আঙুল উপরে। এই মণিপুর চক্র আমাদের অগ্নিতত্ত্বকে নিয়ন্ত্রণ করে এবং এই মণিপুর চক্র বা সোলার প্লেক্সাস প্যানক্রিয়াসের সঙ্গে কানেক্টেড, যে প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে। আপনার সুগারের তারতম্য আছে শরীরে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা হেল্প করে। ডায়াবেটিস রোগীদের হিলিং করলে খুব ভালো কাজ করে। আর পেটের যাবতীয় সমস্যা, অ্যাসিডিটি, স্কিনের কোনো সমস্যা, অ্যালার্জি, এই ধরনের সমস্যা, পেট ও লিভারের যে কোনো সমস্যায় এই চক্রটিকে যদি আমরা সুস্থ রাখতে পারি, নেগেটিভ এনার্জিকে ক্লিয়ার করতে পারি, তাহলে দারুণভাবে এই চক্রটা হেল্প করে থাকে। এই চক্রটি বলেছি অগ্নিতত্ত্ব, এটা হলুদ রং, এটা ঈর্ষাকে সম্পূর্ণভাবে দূর করে দেয়। যেমন স্বাধিষ্ঠান চক্র যেটি, সেটি লোভকে সংবরণ করে, আর এই চক্রটি হচ্ছে ঈর্ষাকে দূর করে, পরম আনন্দ দেয় জীবনে চলার পথে। আমাদের যে অনাহত চক্র বা হার্ট চক্র রয়েছে, হার্ট চক্রের সঙ্গে কানেক্টেড এই চক্রটি সবুজ রং, এটি বায়ুতত্ত্বকে নিয়ন্ত্রণ করে, আমাদের কনফিডেন্স শক্তি বাড়িয়ে দেয়। এই চক্রকে হিলিং করলে রিলেশনশিপ প্রবলেম যদি থাকে সেটাকে দূর করে দেয়, একদম পুরো বন্ডিংটাকে আরো জোরদার করে সকলের সঙ্গে, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের হার্ট, ফুসফুস, নার্ভ সিস্টেম সম্পূর্ণকেই সুস্থ রাখতে সাহায্য করে। ঘৃণা এটাকেও হিলিং করে। প্রেম, ভালোবাসা একেও সম্পূর্ণভাবে ব্যালেন্সড রাখে। জীবন থেকে সমস্ত রকম ভয়কে দূর করে। বিশুদ্ধ চক্র, এই বিশুদ্ধ চক্র কণ্ঠ, এই বিশুদ্ধ চক্র থাইরয়েড গ্রন্থি আছে, তো এই বিশুদ্ধ চক্র থার্ড আই বা আজ্ঞা চক্র এবং ক্রাউন চক্র বা সহস্র চক্র, এগুলো হচ্ছে আকাশতত্ত্ব। এটা আকাশি রং, এটা নীল রং, এটা বেগুনি রং। এটা হচ্ছে কমিউনিকেশন স্কিল কে ভীষণভাবে হেল্প করে। আপনার থাইরয়েড যদি থাকে সেটাকে সম্পূর্ণ ব্যালেন্স রাখতে সাহায্য করে। আপনার সঙ্গে অন্যদের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, আপনাকে অ্যাভয়েড করছে মানুষ, তো এই চক্রকে যদি হিলিং করেন দেখবেন যে সেটা ক্রমশ ঠিক হয়ে যাচ্ছে এবং মানুষের সঙ্গে নতুন নতুনভাবে আরো ভালোভাবে আপনার বন্ডিংটা শক্তিশালী হচ্ছে। এই চক্রটির সঙ্গে সঙ্গে আপনার কণ্ঠস্বর, যারা বিশেষ করে বিভিন্ন প্রফেশনের সঙ্গে যুক্ত, যাদের কথা বলতে হয় বা কথক শিল্পী, যারা কবিতা আবৃত্তি করেন, যারা বিশেষ করে গানের সঙ্গে যুক্ত, গানের জগতের সঙ্গে, এরকম ধরনের যাদের কণ্ঠটা ভীষণভাবে প্রয়োজনীয়, যারা কোনো ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যুক্ত আছেন, প্রফেসর বা এরকম কণ্ঠ, কণ্ঠ সবারই প্রয়োজন কথা বলার জন্য, তাদের কিন্তু ভীষণভাবে হেল্প করে দিয়ে থাকে এই চক্রটি।
তো এই চক্রকে হিলিং করলে আমরা ভীষণভাবে হেল্প পেয়ে থাকি। এই যে চক্রটি দেখছেন, যাদের খুব রাগ হয়, এই থার্ড আই ক্ষতিগ্রস্ত হয়, এই থার্ড আই হচ্ছে পিটুইটারি গ্রন্থির সঙ্গে যুক্ত এবং এই চক্রকে যত বেশি ভালো করে হিলিং করবেন তত বেশি কিন্তু আপনার অ্যাওয়াকেন পাওয়ার জেগে যাবে, অর্থাৎ আপনার দূরদৃষ্টি যে শক্তি, সিক্স সেন্স, সেই সিক্স সেন্সটা কিন্তু অ্যাক্টিভ হতে শুরু করবে। আর আপনি ডিসিশন নিতে পারছেন না, ডিসিশন নিতে পারবেন। যার হাতে মানে কোনো শক্তি নেই মনে করছেন, আমার হাতে কোনো শক্তি নেই, আমার জীবনে চলার পথকে আমি নিজে নিয়ন্ত্রণ করতে পারি না, নিজেকে আমি অন্যের কথা শুনে আমাকে চলতে হয়, তখন কি করবেন? তখন এই চক্রটিকে যদি আপনি হিলিং করতে পারেন, এই চক্রটিকে যদি সুস্থ রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেক সমস্যাই সমাধান আপনি নিজেই করতে পারবেন। কেমন? আপনার উইশ ফুলফিলমেন্ট করতে গেলে এই চক্রটিকেই আপনাকে হিলিং করতে হবে, তাহলে আপনার ম্যানিফেস্টেশন বা অ্যাফার্মেশনগুলো খুব দ্রুত বাস্তবে পরিণত হতে পারে। এই চক্রটি যাদের অসুস্থ রয়েছে, যাদের সমস্যা রয়েছে, নেগেটিভ এনার্জি রয়েছে, তাদের পা, পায়ের নিচের অংশে বা কোমরে ব্যথা যন্ত্রণায় তারা ভুগতে থাকেন। সুতরাং এই চক্রটিকে হিলিং করতেই হবে। এই চক্র আমাদের ক্রোধ বা রাগকেও নিয়ন্ত্রণ করে। আরেকটি চক্র আছে ক্রাউন চক্র, যেটি আমাদের স্পিরিচুয়াল জগতের সঙ্গে অ্যালাইন করতে সাহায্য করে, স্পিরিচুয়াল ক্ষেত্রে আমাদের উন্নতি দেয়, বিশেষ করে আমাদের ব্রেন এবং ডান চোখকে নিয়ন্ত্রণ করে এই চক্রটি। পরম আনন্দ দেয় আমাদের এই চক্রটি। আমাদের ঠিক মাথার তালু থেকে একটু পিছন দিকে, একটু ভেতরে আর রয়েছে পিনিয়াল গ্ল্যান্ড, এবং সেই পিনিয়াল গ্ল্যান্ড এটি মূলত আমাদের স্পিরিচুয়াল ক্ষেত্রের সঙ্গে কানেক্ট করায়, আধ্যাত্মিক জীবনে পরম শান্তি, পরম উন্নতি দেয়, আমাদের প্রত্যেকটি চক্রকে ব্যালেন্স করতে সাহায্য করে। এই প্রত্যেকটি চক্রকে আমরা ঘরে বসে সহজে ব্যালেন্স করতে পারি। তার মন্ত্র হচ্ছে যেমন মূলাধার চক্র, একদম নিচ থেকে বলছি আমি ওপর পর্যন্ত। মূলাধার চক্রের মন্ত্র হচ্ছে লাং বা লাম। আমাদের স্বাধিষ্ঠান চক্রের মন্ত্র হচ্ছে বাম বা বাং। আমাদের নাভি তিন আঙুল উপরে যে চক্রটি আছে সেটির মন্ত্র হচ্ছে, অর্থাৎ মণিপুর চক্র, এর মন্ত্র হচ্ছে রাম বা রাং। আমাদের বুকের মাঝখানে যে অনাহত চক্র রয়েছে সেটি হচ্ছে মন্ত্র ইয়াং বা ইয়াম। বিশুদ্ধ চক্রের মন্ত্র হচ্ছে হাম বা হাং। আজ্ঞা চক্রের মন্ত্র ওম এবং সহস্র চক্রের মন্ত্র হচ্ছে ওম বা সোহম, আমি সেই।
এই মন্ত্রগুলো যদি ডেইলি আমরা এগারো বার করে হোক, একশো আট বার করে হোক, অথবা তিন মিনিট তিন মিনিট করে যদি জপ করতে পারি ডেইলি, আপনি পদ্মাসনে বসে করুন বা আপনি সাধারণ যে কোনো আসনে বসে করুন, রোজ যদি করতে পারেন ঘুম থেকে উঠে সকালবেলায় অথবা সন্ধ্যেবেলায় কিংবা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে, আপনার জীবনের অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আপনি নিজেই ব্যালেন্স করতে পারেন। যদি আরও ভালোভাবে নিজেকে ভালো রাখতে চান, সেই ক্ষেত্রে আমি রেকি সাজেস্ট করি। শিখে প্র্যাকটিস করলে সত্যিই সব দিক থেকে খুব তাড়াতাড়ি আমরা পজিটিভ হয়ে উঠি, মানসিক জোর, শারীরিক সক্ষমতা অনেক বেশি বৃদ্ধি করে এবং জীবনে অন্যান্য সমস্যা থেকে বেরিয়ে আসতে ভীষণভাবে হেল্প করে। আপনারা অবশ্যই নিজের জীবনকে ব্যালেন্স রাখুন, নিজেকে সুস্থ রাখুন। শুধু নিজেকে সুস্থ রাখলে হবে না, অন্যদেরকেও ভালো রাখতে হবে। আর অন্যদেরকে ভালো রাখার জন্য আপনাকে নিজেকেও তো অবশ্যই সুস্থ থাকতে হবে, তাই না? সুতরাং যারা আজকে একদম নতুন দেখছেন চ্যানেলটি, এরকম বিভিন্ন ধরনের জীবনকে ভালোভাবে তৈরি করার জন্য এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, দেখুন। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন নতুন যারা আছেন। এবং আমি যে রেইকির কথা বললাম সেটি কিন্তু অনেক দেখবেন টোটকা টিপস দিয়ে থাকে, সেগুলো কিন্তু রেইকি নয়। অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড, ওগুলো আলাদা আলাদা হিলিং মেথড, তাতেও বহু মানুষ হেল্প পায়। আর নিজের চক্রগুলোকে, নিজের শরীরকে, মনকে ব্যালেন্স রাখতে ভীষণভাবে হেল্প করতে পারে আপনার একটা সদর্থক চিন্তা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ চলি তবে খুব সংক্ষেপে আজকে আপনাকে এই তথ্য দিলাম। দাঁড়াতে থাকুন।